তাহলে আপনার কপালে বাড়ি দিছে কেন? আপনার পোলায় না পোলার বউ?
আমি তা কইলাম না।
আন্দা কোনদিন মধ্যে কেরা দিছে জানেন না?
আমার পোলা ছোট পোলা ভাইরা জানিস, আমি শিক্ষিত বাইরে দোষাম যে কেম ব্যাপার কি করছে তখন।
তুমি কি কও? তুমি কি কও?
হ্যাঁ, তোমার হেঁটে জায়গা নাই, আমি একটু জায়গা দিব না।
তুমি জায়গা নাই, তোমারও জায়গা নেই রে, এনে তোমারও জায়গা নেই।
আপনার কপাল ফাটাইছে কেরা? কপাল ফাটাইছে কেরা? আপনার
হ্যাঁ, আমার মেজো চাচার শ্বশুর ভাইরা আর দেরি করে নাই, মারামারি শুরু করে দিছে। সব দিয়ে লিটে লাঠি লুটি যা আছে সবাই সব নিয়ে হেরে একা মারতাছে।
আপনার এই যে আপনার এনে যে মাথা ফুলা কে, এই যে মাথা ফুলা কে কেরা মারছে?
মারছে ওই মারলে গেছে।
মাথা তো অবস্থা খারাপ। এই বাড়ি দিছে কেরা? কি দিয়ে বাড়ি দিছে? বাড়ি দিছে কি দিয়ে?
আমি কইলাম না, কইলাম না কি করছিল
হ্যাঁ, কেরা দিছে? কেরা?
ওই ব্যক্তি চলে।
এটা কি লাগে আপনার? কি লাগে?
ও
আপনার আপনার কই মারছে?
মাথা ফাটাচ্ছে।
এই মাথা না? আপনার কি লাগে? আপনার কি লাগে?
আমার ছোট চাচা, আমি এসে নেওয়ারি দুই দিন ধরে।
হুম,
আমি দিয়ে যে ইয়ে নানা নানা আমরা ফিরাইছি, আঙ্গু হুদ্দা মারছে, আমার বাপের বেরুজ আমার মায়ের গান রয়েছে।
মারছে কেরা? কেরা কি মারলো?
ওই যে হ্যার হসুর বাড়িরা, আমার মেজো চাচার হসুর ভাইরা আর দেরি করে নাই, মারামারি শুরু করে দিছে। সব দিয়ে লিটে লাঠি লুটি যা আছে সবাই সব নিয়ে হেরে একা মারতাছে। হ্যাঁ রহন কেউ এ বেতে নেই, আমরা ফিরাইছি, আঙ্গু হুদ্দা মারছে।
চাষা শ্বশুর বাড়িতে মানুষ আপনাকে উপরে আক্রমণ করছে, আর কারে কারে মারছে? এটা করেন। আপনার নাম কি এটা বলেন আপনি?
আনোয়ার।
আনোয়ার, এই যে বাড়ি করতেছে, এই বাড়ি কি লাগে আপনার?
বনে জামাই।
আপনার বোনের জামাই। বোনের জামার নাম কি?
নজরুল।
তাহলে নুরজুলের পক্ষ হয়ে আপনার ওই নুরজুলের ভাইদের সাথে নুরজুলের ঝামেলা, ঠিক আছে?
হুম।
তাহলে এখন নুরজুলের আপনি সুমন্দি, এই কারণে আপনি নুরজুলের পক্ষে ঝগড়া করলেন।
হুম। না দরকার হয়নি তো, আমার মিস্ত্রি মারছি, ঠিক আছে, মিস্ত্রি পঞ্চে বাই দিলে আমরা যামুগা, ঠিক আছে, তাহলে আমি আহি না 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 আমি আহি তাহলে মিস্ত্রি যামুগা।
হ্যাঁ, এটা তো আপনার
তাহলে ওর ঠ্যাং মধ্যে বাড়িছেন কে তুমি করে?
না না না, এটা আপনার আপনার বোনের যে বলে মারছে, ওই পাও দেখলে আমার বোনের আমি ওকে মারতাম।
আর দুদিন মারছেন হ্যাঁ,
এই হিসেবে আপনার দুইটা দুইটা বাড়ি দিচ্ছেন, ওটা কোনো সমস্যা হ্যাঁ,
আমরা মারি নাই তো দাদা, না বাদ দিই নাই, না বাদ দিই নাই।
নুরদুল হক আর ওরা আগে ঝগড়া করছে, ঝগড়া করছে বিদায় এই দরবার শিকদার মেয়ের জামাই টামাই নাতিন জামাই নাতিন সকলেই আনছে।
হুম,
আইনা হলে বই আমরা একটা ফয়সালা করছি। ফয়সালা করার শেষ এই ঘর খামটা উঠিয়া আর ওই ঘরের পাউট ভাঙ্গিয়া তারপর আমরা ঘরটা দিয়া চালু হয়েছে। হুটকে আমরা অনেক দরবার শিকদার দুধ বসে আমরা দুজন বসে হুটকে দিয়ে যাই, সবটি লেগে গেছে।
মিস্ত্রিরা ডাক দিছে, ডাক দিয়া ওই খানকির পোলা তোরে খুঁটা গারবার কইছে কেরা, ওই মাগির পোলা তোরে খুঁটা গারবার কইছে কেরা।
আমার যে কি করছে তাই হে হেডা হেডে বিচার কেন বলে আমার ফালে সরে কথা কয় মারবে।
ওর মা
এটা কে? এটা কেরা? এটা কেরা?
হ্যাঁ, আমার যাইছে তাই কয়।
এটা কেরা? এটা আপনার পোলার বউ?
হ্যাঁ, এত বড় লোকের বেরিয়ে এসে কোন দিকে?
তুমি দাঁত দাহি বেরো না, দাঁত দাহি বেরো না।
হ্যাঁ, কোন দিকে এসে আমার ফালে সরে কথা কয় ফকিরনি ফকিরনি।
হ্যাঁ, তুমি কি কও? তুমি কি কও?
হ্যাঁ, তোমার হেঁটে জায়গা নাই, আমি একটু জায়গা দিব না।
তুমি জায়গা নাই, তোমারও জায়গা নেই রে, এনে তোমারও জায়গা নেই।
আপনার কপাল ফাটাইছে কেরা? কপাল ফাটাইছে কেরা? আপনি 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 আপনার মার কপাল ফাটাইছে কেরা?
হ্যাঁ,
হ্যাঁ, এরা কে নামে কই?
কি পাইছে কি? হ্যাঁ,
আপনার আপনার কপাল ফাটাইছে কেরা?
কপালটা উঁচা হয়ে গেছে।
হ্যাঁ?
মিশা কথা কইছ? হ্যাঁ, মিশা কথা কইছ? মিশা কথা কইলে মিশা নাই বাবা। শোর বাচ্চা।
আপনার কপাল কপালটা কারা ফাটাইছে? আমি কই, আমার কথা কোন কপাল কারা ফাটাইছে?
আমি
এটা কেরা? এটা কি লাগে আপনার?
হ্যাঁ, পুরা
এটা কি লাগে? এটা কেরা? এটা কেরা? এস আপনার মা আপনার বিপক্ষে কথা কয় কে?
আমার
ওই ভাই আসার বসালো অনেক, ওই যে দৌড় ফেরে উপরে
আপনি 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 আপনার শাশুড়ি আপনার বিপক্ষে কথা।
এই যে গড় দিছি দেখে বিপক্ষে কথা কইতাছে, গড় দিছি দেখে, এই গড় দিছি দেখে বিপক্ষে কথা কইতা নিছি।
আমার আমি টাকা নয়েছি না।
হ্যাঁ,
না, কোনো মা তো সন্তানের বিপক্ষে যাওয়ার কথা না, সে থাকবো নিরপেক্ষ, বিপক্ষে কেন যায়?
এটা যে গাছে যায় সেই গাছের রং ধরে দেয়।
আমার শাশুড়ি
এটা যে গাছে যায় সেই গাছের রং ধরে।
তুই রং ধরাস।
কোনো বিচার আমার না দিলেন না, না, আমি কোনো কথা ভাই, আমি কোনো এই যে বয়স্ক মানুষ তার কপালের অবস্থা দিয়েছে।
বুড়া মানুষ আমাদের বলে
আমি
তার তার কপালে আঘাত করে এমনি হইছে।
আমি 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 পারলা গেছি বুঝছো? তারপর কথা দাঁড়ায় আমি
আর আমি তো নানা শুরু থেকে তো শেষ পর্যন্ত এই জায়গায় কোন জায়গাতে শুরু
তাহলে আপনার কপালে বাড়ি দিছে কেন? আপনার পোলায় না পোলার বউ?
আমি তা কইলাম না।
আন্দা কোনদিন মধ্যে কেরা দিছে জানেন না?
পোলার ভাই জানিস আমি শিক্ষিত বাইরে দোষাম যে কেম ব্যাপার কি করছে তখন।
এসে উনির কপালে বাড়ি দিছে কেরা দেখছে? আন্দা কোনদিন মধ্যে মানে কোনটা কোন সময় কাটটা লাগছে?
আন্দা কোনদিন মধ্যে ওটা ই না, এই জায়গায় শুরু লাগছে। মহিলা যেগুলো মহিলা আছে এগুলা সবাই হাত ধরেছে আমার চাচার। আমি তো খালি হ্যাঁ মারতে থাকবো, ফিরে দিয়েছি, আমি ফিরে হারা পারছে না। আরেকজন এই জায়গায় সাবল নিয়ে উঠছে প্রথমে এই মামাই উঠছে।
তোমার তোমার নাম কি?
আমার নাম রানা শিকদার।
বাবার নাম কি?
মানিকদিন শিকদার।
তোমার বাড়ি কোনটা?
আমার বাড়ি এই যেটা।
মানে ঝগড়া লাগছে তোমার চাচার নাকি তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, আমার চাচার নাকি।
এটা এটা এটা
এটা মাদার চাচা, এটা হলো ছোট চাচা, আর ওটা হলো আমাদের বাড়ি।
দরবারি শিকদারের নাতিন জামাই, মেয়ের ঘরে নাতিন জামাই। আচ্ছা, এই যে মারামারিটা হইছে, এক কথায় কইবেন আপনি যে আসলে ওনারা কেন কোন পক্ষের ভূমিকাটা বেশি?
এই পক্ষের ভূমিকাটা এই যে মামার নেই মনে করো দুমুত করে ওই যে এই যে ছোট মামার ধরছে এই যে হ্যাঁ এনে দুমুত করে মনে করো ওই নুরক মামারে ধরছে।
চা বাগানের লোকজন যারা,
নুরক মামারে ধরার পরে আমি এই মামারে কইছি, মামা বারবার বলছি যে মামা আপনি এই যে ইয়েরে মারে নাই, আপনি ই করেন না, এক একটা ফিরে রাখা হয় নাই, এরা সবটি মনে করেন
কথা পরে
সব সব কথা বলি, এরা এরা কিন্তু এরা কিন্তু কেউ কমান মানে নাই।
কথা কথা পরে কও, কথা কথা এরা চা বাগান থেকে যে লোকজন, এরা আইনে অতর্কিত খালি হামলা করে,
হ্যাঁ, একটা হামলা একবার মনে করেন সবাই ধরছে। এই মামা তো ছেলে শাবল লেগেছে, এই মামা ও নড়ি দিয়ে বের হয়ে গেছে, ব্যক্তি মনে হয় এক এক জায়গায় ধরছে।
মামা নিয়ে এনে উড়ে রেখে পড়ে আর পায়ে পাইছে দুঃখ, এই পায়ে।
আর নাতি মাছ আমি এটা দেখি নাই, অন্য উড়াই করে পায়ে পাইছে ব্যথা।
আচ্ছা,
পরে এগো বাবার বাড়ির লোকজন ফোন দিছে, এটা আমরা জানি না।
মানে উনি পায়ে দুঃখ পেয়ে বাবার বাড়ি ফোন দিলাম, মানে মরে গেছে কিনা বাবা তাড়াতাড়ি বুঝছি আমি এটা।
আর কেরা ফোন দিছে এটা কই পারব না, আইসা নিয়ে মনে করেন আটন শাবল নিয়ে এরা হামলা শুরু করছে, মারামারি এলো পাথারি। পরে আমরা থামাইছি, হ্যাঁ আয় নেই হামলা ডাইরেক্ট।
মানে গাড়ি নিয়ে হামলা, এখন আর কার কথা নিবো? আপনি কোন আপনি কোন সে কার বক্তব্যটা নিবো?
হ্যাঁ তো এক কথা কইবে
উনি উনি কোন পক্ষে
না? আমরা তো আইছি তিনজন, মনে করেন আমরা কি কুমার
উনি তো আসে কে জিজ্ঞাসা, উনি তো আসে কি
হ্যাঁ না না কথা কথা কই কোনে আসে, উনি আসে না কান্দা দিক।
আসে আমরা লাঠি হাতে দিছেন কেন দিকে? আয় নাই শাবল হাতে দিছেন কেন দিকে?
এ এ দিকে কোন বলেন আপনি?
আমরা তো মারি নাই।
কি কি হাতে নিছেন
আপনি?
ওই ভাই তাহলে আমার মামানি করেছে,
দেখছি আমি, দেখছি।
আমি যে ফিরে বাগছি রিবাজে গলা শুনে চিবিতে ধরছে, আমি ছুরি বাগছি।
আমি তো দেই নাই।
আপনার ভাই আবার ঘুষি মারলো কে?
আমি তো দেই নাই। আমি তো মারছি।
আমি কই কয়জন লোক আছেন আপনারা? এখানে কই এনে এনে তাবান কোন বাড়ি আপনাকে?
ওই হাপা
বাজারে নাকি মগের মূল্য পাইছেন নাকি?
তাই তো পাইছেন।
মারি নাই তোমরা।
মারেন নাই ই হলো কেমনে?